বিয়ে নিয়ে প্রায় সব পুরুষের আকর্ষণ একটু বেশি। একজন সুন্দরী বউ জীবনসঙ্গী হিসেবে পাওয়ার স্বপ্নে বিভোর থাকেন প্রায় সব পুরুষই। বিয়ের বাজারে ডানা কাটা পরীর মতো বউ এর কদর অনেক বেশি। কিন্তু সমস্যাটা তখন হয় যখন অন্যদের চোখে স্বামীর চাইতে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন স্ত্রী। আজ আমরা আলোচনা করব সুন্দরী বউ হলে স্বামী বা সুন্দরী বউয়ের যে ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় সেসব বিষয়ে। পারিবারিক সমস্যা। সুন্দরী মেয়েদের অভিভাবকরা তাদের মেয়েদের জন্য সুন্দর ছেলে খুঁজে থাকেন। আর তাই পাত্রের চেহারা যদি ভালো না হয় তাহলে তাকে মেয়ের পরিবার থেকে নানা রকম আপত্তিকর কথা শুনতে হতে পারে। আবার বিয়ে হয়ে গেলে বউয়ের বাবার বাড়িতে আপনার মূল্যায়ন খুব একটা নাও হতে পারে। তাছাড়া শালিকাদের তাচ্ছিল্য ভরা হাসির মুখেও পড়তে পারেন। সামাজিক বিতর্ক। বউ যদি বরের চাইতে অনেক বেশি আকর্ষণীয় হয় তাহলে নানা রকমের কটূক্তি, বিতর্ক হয়। এক্ষেত্রে সমাজের মানুষজন বলাবলি করতে থাকে, এত সুন্দর মেয়েটা এটা কি করেছে, কিংবা দুজনকে একদমই মানাচ্ছে না। এদিকে শ্বশুরবাড়িতে আশেপাশের লোকজন বউয়ের কানেও নানা কথা শোনায়, এত সুন্দর বউ এর জামাই দেখতে কেমন, কি দেখে বিয়ে দিল বা করলো, এই জামাইকে বর কনে একটুও মানায়নি ইত্যাদি কথা। সমাজের মানুষের এসব বিতর্ক চাইলেও সহজে এড়ানো যায় না। অহেতুক সন্দেহ। বউ খুব বেশি আকর্ষণীয় হলে, সুন্দরী হলেও পুরুষদের মনে অমূলক সন্দেহর জন্ম নিতে পারে। স্ত্রীর বন্ধু, সহকর্মীদের নিয়ে অহেতুক মনের মাঝে নানা রকম অমূলক সন্দেহ হতে পারে। বর দেখতে অসুন্দর হলেও মনের মধ্যে সবসময় স্ত্রীকে হারানোর ভয় কাজ করে। তার চেয়ে সুদর্শন পুরুষের দিকে আবার স্ত্রী আকৃষ্ট হলো কিনা, আত্মবিশ্বাসের অভাবে এরকম ভেবে থাকে। কিন্তু এরকম ভাবা ঠিক না। বর দেখতে যেমনই হোক বা খারাপ হোক, তার ভালো ব্যবহার, সততা, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে স্ত্রীকে বোঝাতে হবে ভিতরের সৌন্দর্যই আসল এবং সে ভালো মন ও সৎ চরিত্রের অধিকারী, অর্থাৎ সেই সেরা। স্বামী আরও বোঝাতে হবে স্ত্রীকে তার চেয়ে বেশি ভালো কেউ বাসতে পারে না। হীনমন্যতা। স্ত্রী যদি আপনার চাইতে আকর্ষণীয় হয় তাহলে স্বামী সারাক্ষণই হীনমন্যতায় ভুগতে পারেন। নিজের অজান্তেই তার মন হীনমন্যতায় ভোগা শুরু করে। ফলে নানান রকম সামাজিক অনুষ্ঠান ও পারিবারিক অনুষ্ঠানে সে মানুষজনের সামনে যেতে চাইবে না। মনের কোনো এক কোণে স্ত্রীর প্রতি হিংসা জন্মে যেতে পারে। এত খুঁজেও সেরা সুন্দরী বিয়ে করে ভুল ভাবনা বা দুর্বল মানসিকতার কারণে সেই বেশি সৌন্দর্য কাল হয়ে দেখা দিতে পারে। বন্ধু থেকে শত্রু। স্ত্রী খুব সুন্দরী হলে স্বামীর বন্ধুরাই শত্রুতে পরিণত হতে পারে। স্বামীর খুব কাছের বন্ধুরাই নতুন বউয়ের সাথে আলাপ করতে চাইতে পারে। বন্ধুর স্ত্রীর সঙ্গ পাওয়ার জন্য যখন তখন সুযোগ খুঁজতে পারে তারা। এমনকি বন্ধুর প্রতি ঈর্ষান্বিত হয়ে তারা সুন্দরী স্ত্রীর সামনেও বন্ধুকে ছোট করার চেষ্টা করতে পারে। এক্ষেত্রে নতুন বউয়ের হয় যত জ্বালা। স্বামীর বন্ধুদের সাথে কথা কম বললেও সবাই অসামাজিক বলে কথা শোনাতে ছাড়ে না। আবার বেশি কথা বললেও কেউ বা স্বামীকে স্ত্রীকে সন্দেহ দৃষ্টিতে দেখতে পারে। তাই নতুন বউ অনেক সময় বুঝে উঠতে পারে না কেমন আচরণ করবে। বউয়ের পক্ষে এমন পরিস্থিতি মানিয়ে নেওয়া খুব কষ্টকর। এক্ষেত্রে স্বামীদের উচিত উদার মনের পরিচয় দিয়ে স্ত্রীকে সাহায্য করা, কার সাথে কিভাবে মিশতে হবে বলে দেয়া। নিরাপত্তাহীনতা। বউ খুব সুন্দরী ও আকর্ষণীয় হলে স্বামীরা অধিকাংশই ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভোগেন। তাদের মনে সবসময় স্ত্রীকে হারানোর ভয় কাজ করে, তাই সম্পর্ক নিয়ে সারাক্ষণ উৎকণ্ঠায় থাকেন তারা। কিন্তু এভাবে মনে মনে উল্টাপাল্টা চিন্তা করে মানসিক শান্তি নষ্ট না করে স্ত্রীর সাথে বন্ধুত্বসুলভ আচরণ করুন। কোথাও সমস্যা হলে খোলামেলা আলোচনা করে পরিষ্কার করুন। একটা কথা সবসময় স্বামীদের মাথায় রাখা উচিত, স্ত্রী, মা বাবা, ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে এসেছে, স্বামীকে কিছুই ছাড়তে হয়নি। তাই স্ত্রীকে সবসময় সন্দেহের চোখে না দেখে ভালোবাসুন। নিজে আত্মবিশ্বাসী হন, বউকে বিশ্বাস করুন, কারণ বিশ্বাস আর ভালোবাসাই হচ্ছে সংসারের মূল ভিত্তি, সুখের চাবিকাঠি। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।